নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি যেটা করে দেখাবো এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আর গরমকালে এটা খাওয়া উপকারীও আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার দেখে নেওয়া যাক কী কী লাগছে বানানোর জন্য। লাগছে লাউ, গ্রেট করে রাখা আছে এখানে, একদম মিহি করে গ্রেট করা লাউ। এখানে আছে আলু নুন হলুদ মাখানো। এখানে আছে এটা ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এখানে আছে লঙ্কা বাটা, জিরে বাটা, এখানে আছে টমেটো বাটা, এখানে বেসন আর আদা বাটা। লাউটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তারপরে লাউয়ের যেহেতু খুব এক্সেস জল থাকে, জলটা একটু চিপে রেখে দিয়েছিলাম লাউটাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা বাটা। আদা বাটাটা লাউয়ের সাথে যেহেতু ভালো লাগে, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। বেসনটা একটু বুঝে দিতে হবে, মানে পরে লাগতেও পারে। তারপরে আমি দিয়ে দিলাম অল্প একটু জোয়ান, কাঁচা জোয়ান। সব দিয়ে উপকরণগুলোকে একসাথে আমি ভালো করে মেখে নেব। কিন্তু হ্যাঁ, বেসনটা বুঝে দেবেন, কারণ লাগতেও পারে, একবারে বেশি দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর কি, এইভাবে করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি মেখে রেখে দিয়েছি, পুরো মিশ্রণটা রেডি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এবার সাদা তেল দিয়ে, সাদা তেলটা কিন্তু খুব বেশি গরম হতে দেবো না, মানে কোপ্তাগুলো যেহেতু লাউয়ের কোপ্তা এটা, সেই জন্য এটা ভাজতে হবে হচ্ছে মানে তেলটাও হালকা গরম থাকবে, আর এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে যাতে ভেতরটা ঠিকমতো ভাজা হয় আর কি। মানে এমন হলো যে বাইরেটা পুড়ে গেল, ভেতর ঠিক মতো হলো না, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। সেই জন্য তেলও বেশি গরম হবে না, আর মিডিয়াম ফ্লেমে লাউয়ের কোপ্তাগুলোকে প্রথমে আমি ভেজে নেব। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে দিয়ে কোপ্তার আকারে করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে কোপ্তাগুলোকে ভেজে নেব, নিয়ে তারপরে আমি এই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব, যেগুলো আমি আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কোপ্তাগুলো একবারে পুরোটা ভাজবো না, মানে একটু হালকা গোল্ডেন ব্রাউন হবে, তারপরে উল্টে দেবো। এরকম করে করে দু তিনবার উল্টে পাল্টে দিয়ে দিয়ে ভাজতে হবে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হালকা লাল লাল হয়ে গেছে গিয়ে, এরকম করে নিয়ে নিয়ে ভাজতে হবে আর কি। কোপ্তাগুলোকে একটু টাইম ধরে ভাজতে হবে, না হলে ভেতরটা ঠিকমতো কিন্তু কুক হয় না। সেই জন্যই হচ্ছে কোপ্তা ভাজার সময় একটু টাইম দিতে হয় আর কি। এই যে কোপ্তাগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিয়েছি। এবার এই তেলে আমি আলুগুলোকে ভেজে রাখছি। আমি আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আলুতে, সেই আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। যেহেতু নুন হলুদ মাখানো আছে খুব বেশি টাইম লাগবে না। এই যে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এইবার এই তেলে আমি ফোড়নটা দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, মানে ফোড়নের একটা স্মেল থাকে, সবাই জানেন, জিরের একটা সুন্দর গন্ধ বেরোয়, সেই গন্ধটা ছাড়া অবধি ওয়েট করতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে বাটা। আমি দিয়ে দিচ্ছি 2 টিস্পুনের একটু কম জিরে বাটা আমি এইখানে দিচ্ছি। আপনারা যে যেরকম পছন্দ করেন বা যার যতটা পরিমাণ সে সেই রকম দেবেন।
এই যে জিরে বাটাটা দিয়ে একটু তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে জিরে বাটার একটা স্মেল বেরোনোর ব্যাপার আছে। সেটার পরে আমি দিয়ে দিলাম আদা বাটা। এখানে আমি আদা বাটা দিচ্ছি 1 টিস্পুনের একটু বেশি আদা বাটা দিলাম। আদা বাটাটা দিয়েও আবার একটু মানে কষিয়ে নিতে হবে। প্রত্যেকটা মশলা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এইবার আমি এটাকেও আবার ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে একটু সময় রাখতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা বাটা। লঙ্কা বাটা আমি এখানে দিচ্ছি 1 টিস্পুনের একটু বেশি, কারণ কোপ্তাটা একটু মানে এই লাউয়ের কোপ্তাটা একটু ঝাল মিষ্টি এরকম হলে ভালো লাগে আর কি খেতে, এই জন্য আমি 1 টিস্পুনের একটু বেশি লঙ্কা বাটা দিলাম। এবার এই মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষাতে হবে। কিন্তু আমি পরিমাণ মতো নুন আর হলুদটাও দিয়ে দিচ্ছি এখনই। দিয়ে একটু সময় ধরে কষাতে হবে, মানে মিডিয়াম ফ্লেমে কষালে কী হয়, মশলা কষানোটা ভালো হয়, নাহলে তাড়াতাড়ি পুড়ে যায় গিয়ে আর একটা কাঁচা গন্ধ থেকে যায়। এই জন্য একটু টাইম ধরে নিয়ে কষাতে হবে আর কি। মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলাটা কষে গেলে যখন তেল ছেড়ে দেবে আর কি, তখন বুঝবো যে মশলা পুরো কষানো হয়ে গেছে গিয়ে। নুন হলুদ দেওয়াও হয়ে গেল গিয়ে, যে দেখতে পাচ্ছেন অনেকটাই হয়ে গেছে, কিন্তু আর একটু কষবে আর কি মশলাটা। পুরো কষে গেলে নুন হলুদ, সরি নুন হলুদ না, যখন তেলটা ছাড়বে, এই যে দেখতে পাচ্ছেন কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু এর মধ্যে চিনি দিয়ে দেবো, কারণ এই কোপ্তাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, যেহেতু লাউয়ের কোপ্তা, সেই জন্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও 1-2 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে ঝোলের জন্য গরম জল, মানে গরম জলটা দিলে টেস্টটা ভালো হয় আর কি, সেই জন্য এই চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও আবার একটু মানে মিশিয়ে দিতে হবে সব কিছুর সাথে। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল, পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। দিয়ে ঝোলটাকে জাস্ট ফুটতে দিতে হবে, ফুটলে কোপ্তাগুলোকে দিয়ে দিতে হবে। আর যেহেতু লাউয়ের কোপ্তা এটা <clears throat> একটু নরম হয়, সেই জন্য এটাকে বেশি সময় কিন্তু ফোটানো যাবে না। এইটাকে অল্প সময় ফুটিয়ে নিয়ে মানে একটু ফুটবে, তারপরে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ঝোল ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে 2-3 মিনিট ফুটতে দেবো। তারপরে গ্যাস অফ করে আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পরে আমি এটা সার্ভিং বলে সার্ভ করে দেবো। তাহলে হবে কি, এটা মানে কোপ্তাগুলো ভাঙবেও না, আবার এর মধ্যে মশলা ঝোল সব কিছু মানে স্মেলটা ঠিকমতো ঢুকবে। এই যে 2-3 মিনিট ফুটে গেছে। এবার আমি গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টা না 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ঝোলটাও গাঢ় হয়ে গেছে গিয়ে, তার মানে এটা হয়ে গেছে গিয়ে। এবার আমি এটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তা আশা করি আপনাদের এই নিরামিষ রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, এখন গরম পড়েছে খুব, সবাই সুস্থ থাকবেন।
আশা করি এই রেসিপিটা ভালো লাগলো, বাড়িতে একটু ট্রাই করবেন। অনেক অনেক।